মহান বিজয়ের মাস উপলক্ষে উনিশশো একাত্তর সনের বিজয় উৎসব যখন খুব কষ্টকল্পিত হয়ে উঠেছে, সেই সময়ে দৃশ্যমান দুঃসময়ে অনেক সাহস করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইটনা উপজেলা এবং তার সকল অঙ্গ সংগঠন অষ্টগ্রাম এবং মিঠামইন উপজেলা এবং তার অঙ্গ সংগঠন সমূহের সহায়তায় এই ইটনার বিখ্যাত কলেজ মাঠে এক বিশাল বিজয় উৎসবের আমরা আয়োজন করেছি। আমাদের উৎসবে ত্রুটি থাকতে পারে, ভুল থাকতে পারে, এই জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমি আজকে আপনাদের সামনে যে কথাটি বলবো, বাংলাদেশ মুক্তিযুদ্ধের পেট থেকে জন্মগ্রহণ করেছে। মুক্তিযুদ্ধ বাংলাদেশের মায়ের নাম মুক্তিযুদ্ধ। সেই যুদ্ধকে স্মরণ করতে গিয়ে আমি এবং আমরা, আমি যেহেতু মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম, আমরা সেই মহান মুক্তিযুদ্ধের বীর যোদ্ধাদেরকে সম্মানিত করার জন্য আমরা সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে করজোড়ে এইখানে আসার জন্য আমরা নিমন্ত্রণ আমন্ত্রণ করেছি, দাওয়াত করেছি। যারা মুক্তিযোদ্ধারা এসেছেন, আমি তাদের প্রতি এবং আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এই মুহূর্তে এই মঞ্চে একে একে ইটনা মিঠামইন অষ্টগ্রাম উপজেলার উনিশশো একাত্তর সনের বীর মুক্তিযোদ্ধাদেরকে স্টেজে আহ্বান করে প্রত্যেকের গলায় একটি করে ক্রেস্ট বা মেডেল আমরা পরিয়ে দেব যে এই মহান ব্যক্তিরা আজ থেকে তিপ্পান্ন বছর আগে এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য যুদ্ধে গিয়েছিল, এই বাংলাদেশ এনে দিয়েছিল। মুক্তিযুদ্ধের বিজয় উৎসবে যারা এসেছেন, আমার ভাইয়েরা, আমার সন্তানেরা, বীর মুক্তিযোদ্ধারা, তাদেরকে আমরা তিপ্পান্ন বছর পরে এই ইটনার মাঠে হাজার হাজার জনতার সামনে সামান্য সম্মান দেওয়ার চেষ্টা করেছি। আমি জানি না তাদেরকে কতটুকু সম্মান দিতে পেরেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি বীরদের কাছে ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চাইলাম আপনাদের কাছে। আমি মনে করি আপনারা দীর্ঘদিন বেঁচে থাকুন। এই দেশ এখন এক কঠিন পর্যায়ে পার করছে। আমি বিশ্বাস করি আপনাদের উৎসাহ উদ্দীপনা এই দেশকে নতুন মুক্তিযুদ্ধের পথে নিয়ে যাবে। সারা দেশে এবার বিজয় উৎসব হয়নি। অন্য বছর প্রত্যেক জেলায় জেলায় বিজয় মেলা হতো মাসব্যাপী, চট্টগ্রামে তো হতোই। বাংলাদেশে কেন হয়নি আমি জানি না। এইবার তো আরো বেশি হওয়ার কথা ছিল, কেন হয়নি? অনেকে বলে বিজয়ের মা নাকি আইসিইউতে গেছে। এটা তো আমি সহ্য করি না, মুক্তিযোদ্ধারা সহ্য করে না, মুক্তিযোদ্ধাদের সন্তানেরা সহ্য করে না, জিয়াউর রহমানের যারা সৈনিক তারা তা সহ্য করে না, কারণ জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতার ডাক দিয়েছিলেন।